চলুন দেখে নেই ইউটিআই যে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের আপডেটটা দিয়েছে সেটা আমরা কিভাবে প্রসেস করব, কিভাবে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা অ্যাপ্লাই করব, সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো সর্বপ্রথম আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে ওটিপি দিয়ে আপনি আপনার আইডিতে যখনই আপনি লগ ইন করতে যাবেন, ও তার আগে বলে দিই, আপনি এখনও চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেননি, করে দিন আর বেল আইকনটাকে টিপে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান যাবে এবং আপনি ওই ভিডিওটা দেখে আপনার কাজটাকে সহজ সহজভাবে কাজটা করতে পারবেন। তো ওটিপিটা দেওয়ার পরে আপনি নর্মালি ডাইরেক্টলি আপনার প্রোফাইলে চলে যাবেন অটোমেটিকলি। আগে প্রোফাইল আসতো না, কিন্তু এখন ইউটিআই এই পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের আপডেটটা দেওয়ার পরে আপনি প্রোফাইলে অটোমেটিকলি আপনাকে রিডাইরেক্ট করে দিচ্ছে। এখানে আপনার প্যান কার্ড আর পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের আপলোডটা অপশানটা দিয়ে রেখেছে, আপনাকে এটা আপলোড করতে হবে। পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা কিন্তু তিন মাসের মধ্যে হতে হবে, পুরনো রিপোর্ট হলে কিন্তু চলবে না। আপনি আপলোড করবেন আর সেটা কি হবে, ইউটিআই টিম দেখে ভেরিফাই করে আপনাকে রিমার্কসে ভেরিফাইড লিখে দেবে। এখন যেহেতু চলছে, আপনি এখন সাবমিট বাটনটাকে ক্লিক করলে এটাকে ইগনোর করে আপনি কাজটা করতে পারেন, কিন্তু আপনাকে না যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা রেডি করতে হবে। কারণ দেখা গেল আজকে আপনি তিরিশ তারিখ পর্যন্ত ডেট দিয়েছে, তিরিশ তারিখের পর আমি যতদূর জানি যে আরও ডেটটা ইনক্রিজ হবে, আরও ডেটটা বাড়বে, কিন্তু দেখা গেল তিরিশ তারিখের পর প্যান কার্ড অ্যাপ্লিকেশন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এর জন্য আপনি পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা অ্যাপ্লাই করে দিন। কারো কারো সাবমিট বাটনটা কাজ করছে না বা নিচে চলে গেছে, সেক্ষেত্রে আপনারা কন্ট্রোল মাইনাস করে স্ক্রিনটাকে ছোট করে আপনি দেখবেন সাবমিট বাটনটা চলে আসবে। এটা একটা প্রবলেম হচ্ছে অনেকের। তো সাবমিট করার পরে এখানে চলে আসলে আসলেন আপনি আপনার ড্যাশবোর্ডে, কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা এখান থেকেও আপলোড করতে পারবেন। মাই প্রোফাইলে গিয়ে আপনি আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আর প্যান কার্ডটা আপলোড করতে পারবেন। যতক্ষণ আপনার কাছে পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা আসছে না বা রেডি হচ্ছে না, আপনি আপাতত প্যান কার্ডটা আপনার আপলোড করে দিন, ঠিক আছে। এবার বিষয়টা হলো যে আমরা পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা কিভাবে পাবো, এর প্রসেস কি আছে। এর জন্য আপনাকে নিয়ারেস্ট থানায় যেতে হবে, আপনাকে সমস্ত ডকুমেন্টের অরিজিনাল জেরক্স সব কিছু নিয়ে যেতে হবে এবং ওখানে আপনার কাছে অ্যাপ্লিকেশনও চেতে পারে যে কি কারণে আপনি পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা নিচ্ছেন। সেক্ষেত্রে আপনি লিখে দেবেন আমি প্যান কার্ডের এজেন্টে কাজ করছি এই কোম্পানিতে, আমার এজেন্ট আইডি এই, আমি এই কোম্পানিতে কাজ করছি, তো সেক্ষেত্রে আমার পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা দরকার। এটা লিখে আপনি সেখানে দিতে পারেন। অনেক ক্ষেত্রে সেই থানা থেকেও আপনাকে অ্যাপ্লিকেশন কিন্তু দিতে পারে, সেটাকেও আপনি ফিল আপ করে জমা করতে পারেন। এবার পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা তো আর সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, একটু সময় লাগে, কিন্তু তাহলে আপনি অ্যাপ্লাইটা করে রাখুন, তাতে আপনি এক সপ্তাহ পরে পান, দশ দিন পরে পান, ততদিনে আপনি পেয়ে তারপরে আপনি আপলোডটা করে দেবেন।
যদিও এখানে তিরিশ তারিখ লাস্ট ডেট দেখাচ্ছে, তবে ডেটটা ইনক্রিজ হবে এটা যতদূর সম্ভব, কারণ এতগুলো এজেন্ট এত তাড়াতাড়ি পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট রেডি করা সম্ভব নয়। কিছু কিছু ক্ষেত্রে স্টেটে বা রয়েছে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট অ্যাপ্লাই করা যায়, কিন্তু ভেরিফিকেশনটা কিন্তু অফলাইনই হয়। তো এখন আপনারা পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের জন্য যোগাযোগ করতে পারেন। যদি আপনার যে কোনো পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপনার কাছে থাকে আর সেটা যদি তিন মাসের বেশি পুরনো না হয়, তিন মাসের আগেই মানে তিন মাসের মধ্যে যদি থাকে, তাহলে আপনি ওটাও কিন্তু ইউজ করতে পারবেন। এবার পুলিশ ভেরিফিকেশন রিপোর্টটা আপলোড করাতে কি হবে, অনেক দেখবেন অনেকে এটা আপলোড করবে না, সেক্ষেত্রে তার আইডিটা বন্ধ হয়ে যাবে। এবার আপনার অপরচুনিটি মার্কেটে আপনার কম্পিটিশনটা কমে যাবে, একটু কমে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে সতর্ক হয়ে আপনার নিজেরটা ঠিক করে নিতে হবে, যাতে আপনি আপনার এজেন্সিটা চালাতে পারেন এবং আপনার এজেন্সিটা সঠিকভাবে চালাতে আপনার কোনো প্রকার যাতে অসুবিধা না হয়। আরেকটা জিনিস, আপনি কি সঠিক সময়ে আপনি ইউটিআই প্যান কার্ড অফিসে কি আপনার ফিজিক্যাল ডকুমেন্টগুলো পাঠাচ্ছেন? দেখুন, ইকোয়াইসিতে প্যান কার্ড অ্যাপ্লাই করলে আপনাকে ডকুমেন্ট পাঠাতে হবে না, সেটা ঠিক, কিন্তু আপনি ফিজিক্যাল মোডে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আপনাকে ডকুমেন্টটা পাঠাতে হবে ইউটিআই অফিসে, সেটা সময় মতো পাঠান, পেন্ডিং অ্যাপ্লিকেশনে যাতে না থাকে। ঠিক আছে, এই জিনিসগুলো ফলো করে কাজ করুন। আর ইউটিআই এজেন্ট আপাতত তো অনবোর্ডিং বন্ধ আছে, যখনই চালু হবে কন্ট্যাক্ট করবেন, এজেন্সি আমি প্রোভাইড করে দেবো ফ্রিতে, কোনো রকম চার্জ লাগবে না। এছাড়াও আপনি অন্যান্য আইডি নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আইডি নিয়েও কাজ করতে পারেন।